সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত ক্লাসে এই যে ই-কমার্স ওয়েবসাইটের হোম পেজটা দেখতে পাচ্ছেন, এটাকেই কিন্তু আমরা html css এর মাধ্যমে কভার করেছিলাম। তবে রেসপন্সিভের যে বিষয়টা সেটা কিন্তু দেখা হয়নি। তবে এই ক্লাসেও কিন্তু আমি এক্সপ্লেন করব না, জাস্ট আপনাদের কোড শেয়ার করব। আপনারা চাইলে কোডটা দেখতে পারেন আর সেই সাথে প্র্যাকটিস করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সোর্স কোড পেয়ে যাবেন। এখানে কঠিন কোনো বিষয় নয়, যে সেকশন লাগবে সেটাকে রাখবো, যেটা লাগবে না সেটাকে ডিসপ্লে নান রাখবো। নতুন কোনো সেকশন কিন্তু এখানে আমি যোগ করিনি। যেমন ধরুন এখানে যদি বলি নতুন সেকশন যোগ করার কথা যেহেতু বললাম, এখানে এই যে ক্যাটাগরি সেকশনটা, আমি চাইলে এই যে ক্যাটাগরি সেকশনটা এইভাবে একটা বক্স নিতাম, বক্সের মধ্যে ক্যাটাগরিগুলো, যেমন এখানে মোবাইল ফোন, এখানে হেডফোন, এখানে ট্যাবলেট, এখানে ল্যাপটপ, এখানে অ্যাক্সেসরিজ, এইভাবে জিনিসপত্রগুলো মানে ক্যাটাগরির বিষয়গুলো রেখে ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে তারপর আমরা এখানে স্ক্রল বার দিয়ে যাতে স্ক্রল করে করে ক্যাটাগরিগুলো যেন আসে, এরকম কিন্তু আসলে ডিজাইনটা হয়, হ্যাঁ তাই না? তাহলে এই ডিজাইনটা স্ট্রাকচার নতুন করে করতে হবে। যেহেতু আমি এখানে নতুন কোনো স্ট্রাকচার করিনি, হ্যাঁ যেমন আছে, যেমন এই যে ডিজাইনটা আছে, যেইভাবে আমরা পূর্বের ক্লাসটা দেখেছি সেই ক্লাসটা দেখেই আপনারা এই ক্লাসটা মানে এই কোডটা নিয়ে প্র্যাকটিস করতে পারেন, দেখতে পারেন। তাহলে চারশো থেকে ছয়শো পিক্সেলের মধ্যে এই যেই রেসপন্সিভটা সেটা থাকবে, এর কমেও থাকবে না, এর বেশিও থাকবে না, কেননা আমরা সেই কোডটা লিখিনি। আর যেহেতু এটা টু কলামে, এটার ফন্টগুলো অনেক বড়, হ্যাঁ এটা বেশি ছোট করলে তখন কিন্তু আর রেসপন্সিভ থাকবে না, আর ছয়শোর বেশি করলে আর থাকবে না। এই তো একদম ফুটার থেকে শুরু করে টপ পর্যন্ত ডিজাইনটা এরকমই থাকবে। যদি মনে করেন যে ভিন্নভাবে ডিজাইন করা দরকার তাহলে সেকশন অ্যাড করে বা ভিন্নভাবেও আপনারা চাইলে করতে পারেন। যাই হোক, আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।